হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেকদিন পর হোল্লা পার্টির দলেরা ঘুরতে বের হয়েছে, কোথায় যাচ্ছে দেখুন। ওহ মাই গড, হোল্লা পার্টির দলেরা অবশেষে কীর্তন শুনতে আসছে ভালানঘাটি গ্রামে। মাথায় খারাপ, সাধু বাবা যে। ঠাকুর দর্শন করা শেষ হলে আমরা কীর্তন শোনার জন্য আসরে চলে যাই। চলুন আপনাদের রাধা কৃষ্ণের লীলা পরিদর্শন করাই। রাধা কৃষ্ণের সাথে তাদের সখীরাও আছে।
সখীরা রাধা গোবিন্দকে ঝুলনায় তুলে ওরে গতি অতি গতি অতি গতি অতি গজজিনী মন্দ। আচ্ছা, বাবা আর শিরোমণি কেন রাধা বিনোদিনী বৃষভানু রাজনন্দিনী।
এখানে কীর্তন শোনার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এসেছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। কীর্তন তো চলতেই থাকবে সারাদিন রাত। চলুন আপনাদের অন্য কিছু দেখাই। আমরা চলে গেছিলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকার দোকান আসছিল, অনেক ভাজা পোড়ারও দোকান আসছিল। দেখতেই পাচ্ছেন কত টেস্টি টেস্টি খাবার। লোভ তো সামলানো খুব মুশকিল, তাই আমরা এগুলো নিয়ে ফেললাম। এই তো আমি এখানে ভিক্ষা চাচ্ছিলাম, একটু ভিক্ষা দাও তাহলে। খাওয়ার পর্ব শেষ করে আমরা চলে গেছিলাম কসমেটিকের দোকান, ধর্মীয় কিছু জিনিস নেওয়ার জন্য। ধর্মীয় কোনো অনুষ্ঠানে গেলে অবশ্যই ধর্মীয় অনেক কিছুই পাওয়া যায়, যে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সনাতনী যারা, তারা এগুলো ভালোভাবে চিনবে, বাকিরা জানি না চিনে কিনা। হাতে বাঁধার জন্য অনেক ধরনের সুতা ছিল, ব্রেসলেট ছিল, গলার মালা ছিল। অবশেষে আমরা কসমেটিকের দোকানে আসি, অনেক পুতুল, অনেক কিছুই দেখতে পাই। মেয়েরা জানে কসমেটিকের দোকানে আসলে কি কি পাওয়া যায়। কসমেটিকের দোকানে অনেক কিছুই দেখছিলাম, গলার মালা থেকে শুরু করে পা পর্যন্ত যা যা লাগে সবই আছে। তবে এখানে একটি জিনিস দেখছিলাম, দেখুন লাইটটা কীরকম, কীভাবে লাইট তৈরি করছে, মাথা খারাপ। মাটির দোতলা বাড়ি, মাথা খারাপ। দেখছেন কখনো এরকম বাড়ি আপনারা? ভোজনেরও আয়োজন করা হয়েছিল এখানে, তাই আমরা ভোজন করার জন্য বসে যাই। প্রচুর মানুষ রে ভাই, প্রচুর মানুষের সাথে গরমটা ফ্রি। কীর্তন শোনা শেষ, ভোজন শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের ভিডিও পর্যন্ত এই, টাটা, বাই বাই।